রাতের বরকতময় রাত খুলনা খালিশপুরের মানুষ কীভাবে উদযাপন করে আজ আপনাদেরকে তাই দেখাবো। আমরা এখন এই মুহূর্তে আছি খুলনা খালিশপুরের গোয়ালখালী মোড়ে। এখানে যে মানুষ যারা আছে, যারা এখানে আপনারা জানেন সবথেকে পুরাতন যে মসজিদ গোয়ালখালী মোড়, এখানে যারা নামাজ পড়তে আসছে সারা রাত তারা কবর জিয়ারত করবে এবং আল্লাহ সন্তুষ্টি লাভের আশায় তারা দান সদা করে। এখানে আপনারা দেখতে পাবেন রাত এখন প্রায় 12টা বাজে, কিন্তু আপনার দেখলে মনেই হবে না এখানে রাত 12টা বাজে। এই মুহূর্তে আপনার কাছে যদি আপনি দেখেন এই চিত্রটি, আপনার কাছে মনে হবে হয়তো সন্ধ্যা 7টা থেকে 8টা বাজে। এখানে দেখতে পাচ্ছেন এই লোক সমাগম উপলক্ষে এখানে বিশাল মেলার আয়োজন করা হয়েছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ আপনার বান্দা কিছু পয়সা দান করে গেল আল্লাহ, এই দানের তুলে তার জীবনের সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দেন আল্লাহ, তার আয় রুজিতে বরকত দিয়ে দিন, তার বালা মুসিবত থেকে হেফাজত করুন আল্লাহ।
যদিও এই মেলা পূর্বে খুবই সংক্ষিপ্ত ছিল, কিন্তু এই বছরে প্রতি বছর তুলনায় এবছরের মেলা অনেক অনেক বেড়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন মসজিদের তারা দান নিয়ে বসছে মসজিদে, যেন তারা ই করতে পারে সেজন্য। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণ ভিখারি যারা বলতেছে তারা এখানে আছে।
খুশু খুশু মনে আল্লাহর ঘরে কিছু শরীক হয়ে যান বাবাজিরা।
আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে মেলা নিয়ে যারা বসছে এখানে বিভিন্ন জিনিস আছে এবং এখানে হলো আপনার মসজিদে যে নির্মাণ কাজ চলছে তার জন্য তারা দান বাক্স নিয়ে বসছে।
কাটাবন আবাসন প্রকল্প জামা মসজিদের নির্মাণ কাজ চলিতেছে বাবাজি, যার যার সমর্থ অনুযায়ী কিছু শরীক হয়ে যান বাবাজি।
এবং এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যেখানে প্রচুর পরিমাণ মানুষ যারা দান সদা করছে, দান সদকা করতেছে। এরা প্রত্যেকেই যারা যারা এখানে আসছে সবাই কবর জিয়ারত করতে যাচ্ছে এবং তারা যাদের মারা গিয়েছে তাদের যেন ওপারে যেন তারা ভালো থাকতে পারে সেই জন্য তারা দান সদকা করছে। এবং সেই দান সদকার মাধ্যমে তারা তারা আল্লাহর নৈকট্য লাভে আসার যেটা চিন্তা, তারা সেটাই সেই জন্য দান সদকা করছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণ মানুষ, যা আপনার দেখলে মনে হবে এই মুহূর্তে হয়তো বা সন্ধ্যা 7টা থেকে 8টা বাজে। এটি খুলনার খুবই ঐতিহ্যবাহী ও পুরাতন একটি ঐতিহ্য এটা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আজকের রাতকে ঘিরে এখানে মেলার মতো আপনার বন্দুক যে খেলা আছে সেটা হচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের মানুষ যারা এখানে আসে আজকে রাত্রি, অনেক ছোট বাচ্চারা বাবাদের সাথে ভাইদের সাথে আসে এখানে। এবং এই মুহূর্তে আপনারা দেখাতে পাচ্ছেন এখানে বিভিন্ন পরিমাণ খাবারের দোকান, সব থেকে পুরাতন যে আসর বা মজমা যেটা বলা হয়।
না নড়ে, এই যে এরকম একটা ফ্রেমটা থাকবে, হ্যাঁ, ঠিক আছে, বেশি হাইও না, হ্যাঁ।
এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে একটি বাচ্চা একটি দান করতেছে। এখানে প্রচুর পরিমাণ লোক এখানে আজকের এই রাতকে ঘিরে সমাগম হয়। এখানে আনুমানিক 1000-এর উপরে যারা আজকে সাহায্য নিতে এখানে এসেছে, ছোট বড় বয়স্ক সবাই এখানে আছে।
একদম।
এবং এই মুহূর্তে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি যে এখানে কি পরিমাণ ছোট বাচ্চাদের জন্য মেলার মতো বসেছে, যেটা আসলে এটা প্রথমে দেখা কখনো যায়নি যে বছরই প্রথম এই ধরনের মেলার যে নিয়ে যে যারা আসছে বা বসছে, এই পরিমাণ লোক এখানে আছে। এখন এই মুহূর্তে রাত 12টা অতিক্রম করছে, কিন্তু আপনার মনে হবে যে হয়তো সন্ধ্যা 7টা থেকে 8টা বাজে। আপনারা আমরা দেখানোর চেষ্টা করব যে কি পরিমাণ মানুষ এখানে আজকে রাতে সমাগম হয়। এটি খুলনার একটি প্রথা যেখানে প্রতি
কোনো এমন না যে মেঘ ছিল বা কিছু ছিল।
আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে এখনো কি পরিমাণ মানুষ এখানে আছে।
আপনি ওই 100 টাকা ভাঙাইছে।
আপনার কাছে মনে হবে এখন এই মুহূর্তে রাত 7টা থেকে 8টা বাজে, কিন্তু আপনারা দেখুন ঘড়িতে এই মুহূর্তে রাত 12:30 অতিক্রম করছে। এখানে এখনো হাজার হাজার মানুষ এখানে আছে, যে মানুষগুলো আল্লাহর নৈকট্য লাভের আশায় তারা আসলে দান সদকা করছে। হয়তো কারো বাবা মারা গিয়েছে, কারো চাচা ফুফু মারা গিয়েছে, তারা যেন ওপারে যেন ভালো থাকে সেই আশায় তারা আজকে দান সদকা করছে। এবং যে মানুষ এখানে সমাগম হয় তাদের উদ্দেশ্যে আসলে এই মেলার মতো আয়োজন করা হয়েছে। অনেক দূর দূরান্ত থেকে মানুষ এখানে আসে আজকের রাতে, শুধুমাত্র খালিশপুরের মানুষ না, এখান থেকে নদীর ওপার থেকে বিভিন্ন আশেপাশে থানা থেকেও এখানে যে মানুষগুলো আসে, শুধুমাত্র খালিশপুরে নয়, আশপাশের থানা থেকেও আসে, নদীর ওপার থেকে মানুষগুলো আসে। তাদেরকে জন্যই আর এই মেলার যে আয়োজনটা, দূর থেকে মানুষ আসে, তারা আসলে এটা খুব উপভোগ করে। এবং খালিশপুরের মানুষ প্রতি বছর এই রাত্রির জন্য অপেক্ষা করে থাকে কবে এই রাত আসবে এবং তারা এখানে জড়ো হবে এবং তাদের বাবা মার জন্য দোয়া করবে এবং দান সদকা করবে। এবং প্রতি বছর এবছর এখানে মেলার মতো অনেক দোকানি এসেছে এবং এবছরের যে মেলার যে এরিয়াটা অনেকটা বেড়েছে এবং দোকান অনেক বেড়েছে।
দশজনের সাহায্য সহযোগিতার করে এই মসজিদখানার কাজ চলতেছে, আল্লাহ কাজ চলতেছে বাবাজিরা।
এর কারণ হলো এবছরের মানুষের যে সমাগম সেটি অনেক পূর্বের ন্যায় অনেক বেড়েছে।
তাই যে যা পারে কিছু শরীক হয়ে যায়, কেউ মাহরুম না হয় আল্লাহর হক থেকে যাবে। আজকের এই দানের কারণে আল্লাহ তাআলা হয়তোবা আপনাদের বালা মুসিবত থেকে মুক্ত করে দিতে পারেন।
এবছরের যে শবে বরাত অনেকগুলো কারণ আছে, যেহেতু আজকে 31 দিবস পালিত হচ্ছে, সেই কারণে মানুষের সমাগমটা অনেক বেশি।
আজকের এই দানের কারণে আল্লাহ তাআলা হয়তোবা আপনাদের আয় রুজি বরকত বাড়িয়ে দিতে পারেন।
যেহেতু এই মুহূর্তে আজ পয়লা ফাল্গুন এবং বিশ্ব ভালোবাসা দিবস গেছে, এবং এই মুহূর্তে শবে বরাতের যে পবিত্রময় রাত সেটি এখন অতিবাহিত হচ্ছে।
যেটা পারেন ভাই, আপনারা দান করে যান। আপনাদের দানের টাকা দিয়ে, আপনাদের সাহায্যের টাকা দিয়ে এই মায়াবতী গোলপার্কের উত্তর পাশে বাইতুল মুকাদ্দাস জামে মসজিদের এই লালঘরের।
এই রাত মানুষের যে একটা চিন্তা যে দান সদকা করলে হয়তো আল্লাহর নৈকট্য লাভ করা যাবে এবং তাদের যে পূর্বের যে ভুল ত্রুটিগুলো আছে, যার যার বিভিন্ন ধরনের সমস্যাগুলো আছে, আল্লাহর কাছে আজকে সবাই বলবে রাতে এবং ক্ষমা প্রার্থনা করবে। তারই অংশ হিসেবে আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর মানুষ দান সদকা করছে।
যে যা পারেন ভাই, বোয়ালখালী বাইতুল মামুর জামে মসজিদের জন্য দান করে যান।
সাথে এবং প্রচুর পরিমাণ মানুষ যারা আছে তারা এখানে সাহায্যের জন্য আসছে।
আমার পিছনেই বাইতুল মামুর জামে মসজিদ, এই মসজিদের তিনতলা এবং চারতলার উন্নয়নের কাজ চলতেছে।
আপনারা দেখতে পাচ্ছেন মানুষের করে এখানে প্রচুর পরিমাণ দোকান বসছে, বিভিন্ন ধরনের সাধারণ দোকান সৃষ্টি হয়েছে।
যে যা পারেন ভাই দান করে যান। যে যা পারেন ভাই দান করে যান, মসজিদের উন্নয়নের জন্য দান করে যান।
এখানে সকল ধরনের মানুষ
মানি ব্যাগ পাচ্ছেন 100 টাকা। যে যা পারেন ভাই দান করে যান।
এখানে বিভিন্ন ধরনের দোকানগুলো বসছে।
কতগুলো খাবার দোকান হবে আনুমানিক?
আনুমানিক এখানে 300 থেকে 400 খাবারের দোকান হবে। আমরা যেটা দেখতে পেলাম আমাদের আইডিয়া 300 থেকে 400 খাবারের দোকান এখানে বসছে।
আমার পিছনে বাইতুল মামুর জামে মসজিদ, এই মসজিদের তিনতলা এবং চারতলার উন্নয়নের কাজ চলতেছে, যে যা পারেন ভাই দান করে যাবেন উন্নয়ন কাজের জন্য।
এবং এখানে যারা সাহায্যের জন্য আসছে মিনিমাম 1000 টাকার উপরেও আসছে তারা সাহায্যের জন্য এখানে আসে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন
তিনতলা এবং চারতলার উন্নয়নের কাজ চলতেছে, যে যা পারেন এই উন্নয়ন কাজের জন্য দান করে যাবেন ভাই।
নামাজ বেশি হচ্ছে নাকি ঘোরাফেরা বেশি হচ্ছে?
এখানে আসলে এখন আগে মানুষ এটা আসতো নামাজের জন্য, দান সদকার জন্য।
কেউ খালি হাতে ফেরত যাবেন না, কেউ খালি হাতে ফেরত যাবেন না ভাই।
এখন বর্তমানে এই যে একটা মেলার মতন উপক্রম তৈরি হয়েছে, আসলে মানুষ তার মেইন কাজ থেকে সরে এসে এখন তারা আসলে এই মেলাটা উপভোগ করার জন্য আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বিভিন্ন মানুষ মহিলারা এখানে এসছে, যেটা পূর্বে কখনো দেখা যায়নি।
যে যা পারেন দান করবেন, যে যা পারেন দান করবেন, কেউ খালি হাতে ফেরত যাবেন না ভাই। যে যা পারেন দান করেন ভাই। মসজিদের উন্নয়নের কাজ চলতেছে, যে যা পারেন দান করে যাবেন ভাই।
কিন্তু আস্তে আস্তে এই মেলার মতো সিস্টেম হয়ে যাওয়ার পরে দেখা যাচ্ছে যে মানুষ নামাজ এসে তাদের
কেউ খালি হাতে ফেরত যাবেন না ভাই। মসজিদের উন্নয়নের কাজ চলতেছে, যে যা পারেন দান করে যান ভাই।
ঘরে মহিলা সদস্যদের নিয়ে চলে আসছে, যার কারণে এই মেলাটা বড় রূপ ধারণ করেছে এবং আস্তে আস্তে এবং এই যে দোকানের পরিমাণ অনেক বেড়ে গেছে।
গোয়ালখালী বাইতুল মামুর জামে মসজিদ,
বিগত সময়গুলো এত দোকান দেখা যায়নি,
মসজিদের উন্নয়নের কাজ চলতেছে, যে যা পারেন ভাই দান করে যান।
20-30টা দোকান ছিল, সেখান থেকে আস্তে আস্তে এখানে প্রায় 300-400 দোকান হয়ে গেছে। প্রত্যেক
এইটা কি আসলে খুলনা সব থেকে বৃহৎ নাকি?
কেউ খালি হাতে ফেরত যাবেন না ভাই।
এটা খুলনা খালিশপুর সবথেকে পুরনো এবং ঐতিহ্যবাহী একটি মোড় এবং মসজিদ।
আমার পিছনেই বাইতুল মামুর জামে মসজিদ, এই মসজিদের উন্নয়নের কাজ চলতেছে, যে যা পারেন ভাই দান করে যাবেন ভাই।
প্রতি বছর এখানে এই পরিমাণ লোক এখানে সমাগম হয়, কিন্তু প্রতি বছর তুলনায় এবছর আসলে দোকানের পরিমাণ অনেক বেশি এবং এই পরিমাণ এইবার দেখা যাচ্ছে যে আপনার মহিলাদের যে সমাগমটা সব থেকে বেশি।
কেউ খালি হাতে ফেরত যাবেন না ভাই, দান করে যান ভাই।
এখানে দেখতে পাচ্ছেন আপনার একটা আতরের দোকান বসেছে সুন্দর কবির পশটা সাজিয়ে, তারা বিভিন্ন ধরনের আতর এখানে পাওয়া যায়, বিভিন্ন ধরনের টুপি এখানে আছে।
যে যা পারেন ভাই দান করে যান। গোয়ালখালী বাইতুল মামুর জামে মসজিদের উন্নয়নের কাজ চলতেছে, যে যা পারেন দান করে যান ভাই।
ঠিক মানুষের ভিতরে রমজান যে আসছে তার যে একটা ধারাবাহিকতা শুরু হয়ে গেছে আজকের রাতের মাধ্যমে থেকে।
গোয়ালখালী বাইতুল মামুর জামে মসজিদের উন্নয়নের কাজ চলতেছে, যে যা পারেন দান করে যাবেন।
সবাই রমজানের প্রস্তুতি নেবে এবং দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের প্রসাধনী এখানে নিয়ে আসছে। সবাই রমজানের জন্য যার যেটা দরকার সেই পরিমাণ সেই জিনিস তারা এখান থেকে নিচ্ছে। এখন রাত 12:30 বাজে। আজকে সারা রাত আপনারা যেভাবে দেখতে পাচ্ছেন সেম এই একইভাবে সারা রাত এখানে এইভাবে চলবে ঠিক ফজরের নামাজের আগ পর্যন্ত। এখানে মানুষের সমাগম থাকবে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন মসজিদের মধ্যে ভিতরে মসজিদ বাইরে যারা ইবাদতের কাজ করছে এই মুহূর্তে, যারা ইবাদত করছে তারা ইবাদতে মশগুল আছে।
এ ছোট বড় আছে কি? ছোট বড় আছে, ছোট বড় আছে, ছোট বড় আছে। হাসান সাহেব
জিয়ারত করে আপনাদেরকে আমরা দেখাবো এই মুহূর্তে কি পরিমাণ মানুষ দান সদকা করছে এবং যারা সাহায্যের জন্য আসছে, কি পরিমাণ মানুষ এখানে আছে। এই মুহূর্তে আপনারা দেখছেন
ঘরের দিকে আসো।
কবরস্থান থেকে মানুষ বেরোচ্ছে। এখানে সন্তানদেরকে বেরোচ্ছে তাদের প্রিয়জনদের জন্য, যারা হারিয়েছে, প্রিয়জন হারিয়েছে তাদেরকে নিয়ে এখানে এই মুহূর্তে তারা বেরোচ্ছে।
রাতটা আসলে কেমন হওয়া উচিত ছিল, কেমন হচ্ছে আসলে?
শবে বরাতের রাতটি ছিল একটি ইবাদতের রাত, যে রাতে মানুষ আল্লাহর খুব কাছাকাছি যাওয়ার সুযোগ থাকে এবং তারা আল্লাহর নৈকট্য লাভের আশায় এবং যত ধরনের ভুল ত্রুটি ছিল আজকে আল্লাহর কাছে মাপ চেয়ে মানুষ তার নতুনভাবে আবার জীবনে শুরু করবে। সেই রাতটি এখন হয়ে গেছে এইখানে এসে একটি মেলার মতো। আসলে এখন এইটা ইবাদত বন্দিকে ভিতরে আর নাই, এটা এখন মানুষের ভিতরে একটা হয়ে গেছে হলো ঘোরার একটা জায়গা, যেখানে এই পরিমাণ দোকান এখানে হয়েছে এবং এই অতিরিক্ত দোকানের কারণে ঘরে মহিলা সদস্যদের নিয়েও সব এখানে ঘুরতে আসছে, কেউ আর সেই ইবাদতের ভিতরে আসলে এখন কেউ আর নাই।
প্রত্যাশা কি থাকবে?
প্রত্যাশা থাকবে এইখানে এই যে মেলা যেটা বিশৃঙ্খল অবস্থা, যারা এখানে দান সদকা করবে অবশ্যই এটা দরকার আছে, মুসলিমের উম্মার ভিতরে দান সদকা করবে, জাকাত করবে, কিন্তু এই পরিমাণ দোকান, এই দোকানগুলোর কারণে আসলে মহিলাদের সমাগম, এখানে মহিলাদের আসা বন্ধ করতে হবে এবং হলো আপনার যে দোকানগুলো আছে সামান্য কিছু দোকান রেখে বাকিগুলো বন্ধ করতে হবে।
ভিক্ষাকে আসলে নবীজিও বলছে নিরাশ্রয়তা করছে,
ভিক্ষাকে নবীজিও নিরসিত করেছে, কিন্তু বাংলাদেশের বর্তমান যে প্রেক্ষাপট, এখানে আসলে নবীজি আমলের যে সিস্টেম ছিল যে ভিক্ষা করে তাকে ভিক্ষা নিয়ে তাকে একটা কর্মসংস্থানের ব্যবস্থা করে দেওয়া, আসলে এখানে ওই ধরনের কোনো সুযোগ নাই বিধায় অনেকে এখানে ভিক্ষা, আবার অনেক মানুষ ভিক্ষাকে পেশা হিসাবে নিয়ে নিয়েছে,
অনেকে সুস্থ থাকা অবস্থায় এখন ব্যবসা হিসেবে আজকে পার্ট টাইম
সেটিকে দেখভাল করার জন্য আসলে এখানে কেউ নাই। এটিকে যখন দেখভাল করে কেউ থাকবে, এই দোকানপাটগুলো থাকবে না, তখন এই মহিলাদের সমাগম কমবে, যারা ভিক্ষুক সেজে এসেছে তাদেরও সংখ্যা কমবে, মানুষ এই ইবাদত বন্দিতে ফিরে যেতে পারবে। এই অতিরিক্ত মানুষের কারণে না ইবাদত হচ্ছে না কোনো কিছু হচ্ছে। খুলনার এই খালিশপুরের এই ঐতিহ্যবাহী জিনিসটা ধীরে ধীরে কালচার চেঞ্জ হয়ে একটি খারাপের দিকে চলে যাচ্ছে। তাই আমাদের প্রত্যাশা থাকবে প্রশাসনের কাছে অবশ্যই এটার দিকে সুনজর দেওয়া এবং দৃষ্টি দেওয়া,
সাধারণ মানুষের জন্য ইবাদত বন্দির মধ্যে
যাতে মানুষ আগামীতে এই যে কি পরিমাণ সাউন্ড, এই সাউন্ডের ভিতরে মসজিদে নামাজ পড়ছে তারা কীভাবে এই মনোযোগটা দিবে, এই যে মানুষ যারা কবরস্থানে যাচ্ছে তারা এটা কীভাবে রাখবে, এই জন্য আমার ই থাকবে প্রশাসনের কাছে আগামীতে এই ধরনের কোনো শব্দ, যারা মাইক নিয়ে বসবে, যারা এই করবে তারা দূরে থাকে
মানুষের মতো মানুষ হওয়া
এবং মানুষের মতো মানুষ হতে হবে। এবং এই ভিক্ষা যারা পেশা হিসেবে নিয়েছে তাদেরকে বাদ দিয়ে প্রকৃত যারা সমস্যা আছে তাদের এখানে বসার জন্য সুযোগ করে দেবে এবং এই দোকানপাটগুলো বন্ধ করে দেওয়ার জন্য এবং মহিলা যেন না আসতে পারে এই ব্যবস্থার মধ্যে দিয়েই একটি সুন্দর ইবাদত বন্দীর রাত আমাদের ফিরে পেতে পারে আগের মতো, সেই চেষ্টায় থাকবে। এই মুহূর্তে আমরা আছি এখন খুলনা খালিশপুরে ফুলের মার্কেটে। আপনাদেরকে দেখাতে চাই যে এখন রাত গভীর, প্রায় 12টা অতিক্রম করছে। এই মুহূর্তেও এখানে যে পরিমাণ মানুষের সমাগম, আপনারা দেখলে অবাক হবেন যে রাত 12টা বেজেছে কিন্তু ফুলের দোকানিরাও বসে নেই তাদের ফুল বেচা কেনা। এর একটাই কারণ, আজ চতুর্দিক থেকে মিলে আজকে একটা অতিক্রম করছে রাত। যেমন আপনার আজকে পয়লা ফাল্গুন, ঠিক একই সাথে আজকে বিশ্ব ভালোবাসা দিবস, ঠিক একই সাথে আজকে আমাদের যে রমজান, সামনে যে রমজান আসছে তার জন্য শবে বরাতের যে মহিমান্বিত রাত সেটাও আজকে পালন হচ্ছে। ঠিক সবকিছু মিলে একটি রাত আজকে আমরা অতিবাহিত করছি, যেখানে দেখা যাচ্ছে এখন রাত 12টা বাজে কিন্তু মানুষের সমাগম কমেনি ফুলের ক্রেতাদেরও। সকলেই ফুল নিয়ে বাসায় যাচ্ছে, কেউ হয়তো তার প্রিয়জনের জন্য ফুল নিচ্ছে, কেউ বা দেখা যাচ্ছে মসজিদে কারোর জন্য ফুল নিয়ে যাচ্ছে, কেউ বা দেখা যাচ্ছে পয়লা ফাল্গুনের জন্য ফুল ক্রয় করছে। আপনারা দেখতে পাচ্ছেন এখন রাত 12টা অতিক্রম করছে কিন্তু মানুষের সমাগম কিন্তু এখনো শেষ হয়নি। এখানে যে ফুলের যে দোকান ছিল তাদের সাথে আমরা কথা বলেছি, তারা বলেছে যে প্রয়োজনীয় যে চাহিদা থাকে তার থেকেও তারা অনেকটা বেশি ফুল আজকে বিক্রি করতে পেরেছে। তার একটি কারণ যে আজকে তিনটি দিবস বলেন বা তিনটি রাত বলেন, তিনটি বিষয়কে আজকে তারা একই সাথে অতিক্রম করছে, যার কারণেই তারাও আজকে পরিপূর্ণভাবে ফুল বিক্রি করতে পারছে। এবং আমরা কথা বলে দেখেছি যে আজকে গোলাপের চাহিদা প্রচুর ছিল, সকালে 12টা পর্যন্ত খুব চাহিদা ছিল, এরপর কিছুটা কম ছিল, ঠিক সন্ধ্যার পরে আবার সেই চাহিদাটা আবার দ্বিগুণ হয়ে ফিরে এসেছে। সকল ধরনের ফুল এখানে বিক্রি হয় এবং তাদের সাথে আমি কথা বলে যেটা জানতে পেরেছি যে তাদের প্রতি বছর নেয় এবছর ফুল তারা এই খালিশপুরে অঞ্চলে এই এলাকাতে খুব ভালো তারা ব্যবসা করতে পেরেছে এবং তারা আশা রাখছে হয়তো রাত 2টো 3টা পর্যন্ত তারা এই যে জমজমাট সেটা হয়তো তারা আরো 2-3 ঘন্টা তারা হয়তো পাবে, সেই আশায় তারা এখনো বসে আছে এখানে। তারা বিভিন্ন ফুলের মালা বানিয়েছে, বিভিন্ন তোড়া বানিয়ে তারা এখন অপেক্ষা করছে। আপনাদের দেখাতে চাই
এই সড়কটা আসলে এত মানুষের সমাগম কেন, কোন দিকে যাচ্ছে আসলে?
এই সড়কটার ঠিক সামনে যদি আপনি যান এখান থেকে গোয়ালখালী মসজিদ, এবং সেখানে আজকে খুলনা শহরের আপনাকে যদি দেখাতে পারতাম তো ভালো হতো। এখানে অনেক মানে ভিখারি যাদের বলি আমরা, ওখানে আজকে আছে এবং যারা মুসল্লি আছে তাদের যে একটা মনের ভিতরে যে তাদের একটা চাওয়া পাওয়া যে না যদি কিছু দান সদকা করে তাদের আশা আকাঙ্ক্ষাগুলো হয়তো পূরণ হবে, সেই আশায় আপনার এখন আপনাদেরকে দেখাবো আমরা গোয়ালখালী যে কি পরিমাণ লোক সেখানে এখন গোয়ালখালী যাচ্ছে, মানুষ দোয়া করছে এবং তাদের যারা মারা গেছে বা চলে গেছে তাদের যেন ভালো থাকে, আল্লাহ যেন তাদেরকে ভালো রাখে, সেই আশায় তারা সেই ভিখারিদের কীভাবে তারা দান সদকা করতেছে। এই রোডটি ঠিক সেখানেই যে মিলিত হয়েছে।
অন্যান্য এলাকার থেকে তো আমরা দেখি যে শবে বরাতের রাতটা খালিশপুর অঞ্চলে বেশি উদযাপিত হয় বা পালন করা হয়, সেই বিষয়টা আসলে যদি একটু বলেন।
এখানে বিষয়টা যেটা হচ্ছে গোয়ালখালী যা আছে পুরো খালিশপুর অঞ্চলের ভিতরে গোয়ালখালীটা হলো আমাদের এই বা 10 নম্বর ওয়ার্ডে পড়ছে এবং এই রোডের সাথে মিলিত হয়েছে। এই জন্য সারা খালিশপুর থানা, আশপাশে বয়রা, আশপাশে আপনার খানজাহান থানা, আশপাশের লোকজন সব আজকে এই রাতটাতে এখানেই আসে, যার কারণে এই যে ভিড়ের যে দেখতে পাচ্ছেন এই একটা কারণ। কিন্তু এর সাথে আরও যে দুটো কারণ আপনার মিলিত হয়েছে সেটা হলো যে আজকে বিশ্ব ভালোবাসা দিবস ছিল, এখনও দেখা যাচ্ছে অনেক কাপল এখনও তারা বাসায় যাচ্ছে, সারাদিন তারা ঘোরাঘুরি করছে। এরপর আজকে পয়লা ফাল্গুন ছিল, আপনারা জানেন, সবকিছু মিলিয়ে আজকের এই ভিড়টা আসলে এদিকে সমাগমটা বেশি দেখা যাচ্ছে। এখন আমরা এরপরে আপনাদেরকে দেখাবো গোয়ালখালী যেখানে আমরা যেতে যাচ্ছি, আপনারা সাথে থাকুন।